আমি এখন দাদাকে রাখি পরাবো, আর এই দাদার সাথে কিন্তু আমাদের দুই বোনের পরিচয় হয়েছে সোশ্যাল মিডিয়ার থ্রুতেই, কিন্তু আমাদের বাড়ির পাশে কিন্তু বাড়ি।
ও আমার বন্ধু দাদা, পরিচয় হয়েছে ছোটবেলাতে একসাথে ফুটবল ক্রিকেট খেলতাম।
তোমার সাথে পরিচয়, আমি তো চিনতাম, আমি চিনতাম দাদা, আমি তো।
না।
আজকে সকালবেলায় আমি ভেবেই রেখেছিলাম যে ব্লগটা একেবারে নিজের কথা দিয়ে শুরু করব।
নমস্কার, সকলে কেমন আছেন? Riyar Dairy-র আরও একটি পর্বে নতুন একটি গল্পে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও, নতুন একটি vlog, নতুন একটি দিনের সূচনা নিয়ে। আর আজকের দিনটা কিন্তু অত্যন্তই স্পেশাল, তার কারণ আজ আছে রাখী পূর্ণিমা। আজকের দিনটি কিন্তু প্রচণ্ডই স্পেশাল। একটা সময় দেখা যেত এই রাখি বন্ধন উৎসবের দিন শুধুমাত্র বোনেরাই দাদাদের হাতে রাখি পরাতো, কিন্তু এখন যুগ যেহেতু অনেকটাই এগোচ্ছে, এখন কিন্তু রাখি বন্ধন উৎসবে প্রত্যেকেই প্রত্যেকের হাতে কম বেশি রাখি পরিয়ে থাকে। তার কারণ এই উৎসবটা কিন্তু একটা মিলনের উৎসব। আর আজকের দিনটা যেহেতু অনেকটাই স্পেশাল, সকাল সকাল আমার কর্তামশাই বললো একটুখানি পায়েস বানিয়ে ফেলো চটজলদি করে। আর প্রতি শনিবার রোববার করে আমি একটুখানি পায়েস বানাবার চেষ্টা করি, তার কারণ ও যেহেতু ভালো খায়, আর একেবারেই অল্প করে না করার চেষ্টা করি যাতে একেবারে ওই 1 থেকে 1.5 দিনের মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। মানে ওই ধরুন একটা প্যাকেট কিংবা 1.5 প্যাকেট কি 2 প্যাকেট এরকম দুধ দিয়েই কিন্তু করি। আর আজকে কিন্তু বানাবো হচ্ছে আটা দিয়ে লুচি। আর আমাদের বাড়িতে যেহেতু মামামের একটুখানি কনস্টিপেশনের সমস্যা হয়ে যায়, তার জন্য যখনই আমরা লুচি বানাই আমি কিন্তু আটা দিয়ে লুচিটা বানাবার চেষ্টা করি। তো একেবারে অল্প করেই করেছিলাম ওর বাবার জন্য আর ওর জন্য। আর আমি কিন্তু লুচি খুব একটা বেশি পছন্দ করি না। হ্যাঁ, একটা সময় তো প্রচণ্ডই পছন্দ করতাম, কিন্তু এই মুহূর্তে আর কিন্তু লুচিটা আমি অ্যাভয়েড করেই চলি। লুচি খেলে আমার প্রচণ্ড অ্যাসিডিটির সমস্যা হয়। তো আজকে সকালবেলা জলখাবারে বানিয়েছিলাম হচ্ছে এই যে গামাখা করে একটু আলুর তরকারি, আটা দিয়ে লুচি করেছিলাম, আর তার সাথে ছিল গরম গরম পায়েস। আজকে কিন্তু আমাদের রাখির একটি সেলিব্রেশন আছে, আপনারা ব্লগটা পুরোটা দেখতে থাকুন, তাহলে কিন্তু পুরোটাই বুঝতে পারবেন। চলুন এবার আপনাদেরকে দেখাই আজকে সকালবেলার ব্রেকফাস্টটা ঠিক কীরকম হয়েছিল। তো এই ছিল আজকে সকালবেলার ব্রেকফাস্ট। আর আজকে না মামাম প্রচণ্ড খুশি, তার কারণ হচ্ছে গিয়ে মামাম আজকে দাদানকে রাখি পরাবে, অর্থাৎ আমার শ্বশুর মশাইকে কিন্তু মামাম রাখি পরায়, প্রতি বছরই কিন্তু পরায়, আর এই বছরও কিন্তু তার অন্যথা হয়নি। সকাল সকাল মামাম ওর পাপার সাথে গিয়ে স্মার্ট বাজার থেকে কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছে। চলুন আপনাদের একটু দেখাই। তো এর মধ্যে কি কি রয়েছে দেখুন, এই যে এর মধ্যে রয়েছে কিন্তু এরকম একটা জলের বোতল রয়েছে, এটা একটু মানে ভালো পেয়েছে আর কি সুবিধাতে, 99-এ দুখানা ছিল অফারে সেটা। আর এই যে পেন্সিল বক্স, একটা বারবি ডল, আর এই যে ব্রাশ, এইগুলো আনার জন্যই গিয়েছিল। তার মধ্যে পেন্সিল বক্স আর বারবি ডলটা মামামের স্কুলের একটি ফ্রেন্ডের বার্থডে রয়েছে, রিটার্ন গিফট হিসাবে আমরা আর কি দেবো, তার জন্যই কিন্তু ও পছন্দ করে ওর পাপার সাথে কিন্তু আনতে গিয়েছি। সকালবেলার জলখাবার খাওয়া দাওয়া সেরে কিন্তু আমি একটুখানি নিচে গিয়েছিলাম। এখানে কিন্তু আমার শাশুড়ি মা দেখুন এই যে চারখানা রাখি নিয়ে এসছে। তো এখানে একটা রাখি হচ্ছে বাবাকে আর কি মামাম পরাবে, আর মামাম হচ্ছে বাবাকে পরাবে, আর বাকি দুখানা রয়েছে মামাম কিন্তু নিয়ে যাবে ওর মামা বাড়িতে, সেখানে গিয়ে হচ্ছে গিয়ে ভাইয়া দিদি ভাইকে পরাবে। তার জন্য তো এইখানে আর কি রাখিটা পরানোর একটা পর্ব চললো। তো বাবাকে কিন্তু মামাম প্রতি বছরই আর কি রাখি পরায়, শুধু রাখি পরানো, তারপর একটুখানি গিফট দেওয়া নেওয়া, তারপর তার সাথে কয়েকটা ফটো সেশন। তো এগুলো কিন্তু আমরা একেবারে সেরেই ফেললাম। তারপর কিন্তু আমরা আসলাম ওপরে, এসে একেবারে স্নান করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম, তারপর কিন্তু রেডিও হয়ে নিলাম।
আজকে সকালবেলায় আমি ভেবেই রেখেছিলাম যে ব্লগটা একেবারে নিজের কথা দিয়ে শুরু করব, কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হয়ে উঠলো না। আর এখন বাইরে প্রচণ্ড রোদ, এই দেখুন কতটা রোদ, প্রায় 11টার ওপর বাজে। তো স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গিয়েছি, রেডিও হয়ে গিয়েছি। এখন যাব হচ্ছে আমরা রাখির উদ্দেশ্যে, মানে আজকে আমাদের রাখির যা যা সেলিব্রেশন আছে সেগুলোর জন্য আর কি যাবো। তো এখন বেরাবো। মামামও ওদিকে রেডি হয়ে গেছে, সুমনও রেডি হয়ে গিয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে কালকে আমরা গিয়েছিলাম জুডিওতে, সেখানে কিছু কেনাকাটি করেছিলাম ব্যারাকপুর জুডিওতে। আর সেখানে গিয়ে মিনি ব্লগই মানে করার মতো অবস্থায় আমরা ছিলাম, ব্লগ আর শেয়ার মানে ব্লগ যে করবো সেরকম সিচুয়েশনে ছিল না। আপনাদের সাথে খুব তাড়াতাড়ি সেই মিনি ব্লগটা শেয়ার করে দেবো। আর এখন আমরা বেরোবো হচ্ছে গিয়ে মাদের বাড়িতে। প্রথমে যাব মাদের বাড়িতে, তারপর সেখান থেকে যাব মিষ্টুদের বাড়িতে। চলুন। আর মিষ্টুর জন্য সুমন একটা ড্রেসও কিনেছে, যেটা ওকে রাখি আর কি পরাবে যেহেতু বলেছে মিষ্টু সুমনকে, তার জন্য সুমন ওকে একটা ড্রেস গিফট করবে, যেটা অলরেডি ও ট্রায়াল দিয়ে দেখিয়েও নিয়েছে, কালকেই জুডিও থেকে পছন্দ করে নিয়েছে। তো ড্রেসটা চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর কিন্তু আমরা বেরোবো। চলুন।
এই যে ড্রেসটা, তো এই ড্রেসটাই হচ্ছে সুমন দেবে মিষ্টুকে। আর কালকে আমরা গিয়েছিলাম জুডিওতে, আমি মিনি ব্লগে শেয়ার করব। তো ওখান থেকে আর কি পছন্দ করে আমার জন্য মিষ্টুর জন্য একই রকম আর কি কেনা হয়েছে। তো এই যে ড্রেসটা ও একেবারে ট্রায়াল দিয়ে দেখে নিয়েছে, একদম ঠিকঠাক। তো এইটা হচ্ছে গিয়ে সুমনের তরফ থেকে মিষ্টুর জন্য রাখির গিফট। তো এখন আমরা বেরোবো, তো আপনাদের একটু দেখিয়ে দিলাম। চলুন এবার বেরাবো, বেরিয়ে যাবো প্রথমে মাদের বাড়ি, তারপর সেখান থেকে হচ্ছে মিষ্টুদের বাড়িতে। চলুন দেখা হবে পরে।
কিন্তু দুর্গাপুজো প্রায় চলেই আসলো। তো রুষাকে আজকে একটা দুর্গাপুজোর নতুন ড্রেস বার করে দিয়েছিলাম, যেহেতু আজকে একটা স্পেশাল দিন, আমি বললাম যে একটা পুজোর ড্রেস তুই পরতেই পারিস। আর ও কিন্তু পুজোর ড্রেস পরে দেখুন কতটা খুশি। তারপর কিন্তু আমরা বেরোলাম, প্রথমে গিয়েছিলাম মাদের বাড়ির উদ্দেশ্যে। আর এই যে আমার হাতে তালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের পাড়ার এক কাকিমা দিয়েছে। কাকিমা প্রায় 6-7খানা তাল আমাদের বাড়িতে একসাথে দিয়ে গিয়েছে, যেহেতু ওনাদের বাড়িতে তাল গাছ রয়েছে, প্রচুর তাল গাছ রয়েছে। তো এত তাল তো আমাদের পক্ষে খাওয়া সম্ভব না, তার জন্য যেহেতু মাদের বাড়িতে যাচ্ছি, মাদের বাড়ির জন্য একটা কিন্তু নিয়ে যাচ্ছিলাম। আর মামাম তো প্রচণ্ডই আর কি খুশি, যেহেতু আজকেও একই সাথে কিন্তু মামা বাড়িতে গিয়ে দিদিভাই আর ভাইয়াকে কিন্তু একসাথে রাখি বাঁধবে। আর সবথেকে বড় কথা চলুন আপনাদের সাথে শেয়ার করি, এই যে বেরোবার পর আমাদের যত কেনাকাটি এগুলো, তো আমরা কিন্তু আগের দিনও বেরিয়েছিলাম, কিন্তু আগের দিন
জুডিওতে গিয়েছিলাম, আপনাদের বললাম। আর ওখানে গিয়ে না মানে এতটা আর কি প্রবলেম হয়ে গিয়েছিল, প্রচণ্ড ভিড় ছিল, ফিরতে ফিরতে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছে বলে ভাইয়ার জন্য আর মামাম গিফট কিনতে পারিনি। তো মাদের বাড়িতে যাওয়ার সময় এসেছিলাম মানে ভাইয়ার জন্য একটা গিফট নেওয়ার জন্য। আর এই দোকানে এসেছিলাম গিফট নিতে। এখানে আসার পর দোকানে তো প্রথমত ভিড়, আর এই যে একটা রিমোট কন্ট্রোল গাড়ি মামাম পছন্দ করেছে ভাইয়াকে দেবে বলে। আর এই গাড়িটা না ঠিকঠাক করতে করতে মানে এটাকে খোলা, এটার ব্যাটারিটাকে ঠিকঠাক করে লাগানো, তারপর আবারও ওর সমস্ত সেটিংস ঠিক করতে করতে প্রায় এখানে 1 ঘন্টা মতো সময় আমাদের লেগে গেছে, মানে অনেকটা সময় কিন্তু নষ্ট হয়েছে। যাই হোক, তারপর রীতিমতো যুদ্ধ করে আমরা কিন্তু বাড়িতে পৌঁছালাম। মাদের বাড়িতে গিয়ে একটুও সময় নষ্ট করিনি, চটজলদি করে কিন্তু সবাই সবাইকে রাখি পরিয়েছি। আমার না আজকে প্রথম থেকেই ইচ্ছে ছিল পুরো ভিডিওটা ভয়েস ওভার ছাড়াই আর কি রাখবো এই সুন্দর মুহূর্তগুলো, কিন্তু এখানে বাচ্চা কাচ্চারা এত কথা বলা, বিভিন্ন ধরনের সাইড টকিং, তার জন্য কিন্তু ভয়েস ওভার ছাড়া কোনো উপায়ই রইল না। এই হচ্ছে আমাদের ছোট্ট ভাইয়া, তো এটি হচ্ছে আমার দাদার ছেলে আর মেয়ে, আর এই হচ্ছে আমার দাদা। তো আমরা কিন্তু সবাই সবার হাতে রাখি পরানো যা যা রিচুয়ালস থাকে, আর বাচ্চারা তো রাখি ঠিকঠাক করে বাঁধতেও পারে না, ছোট বলে একেবারে, তার জন্য আমিই কিন্তু সবার হয়ে রাখি আর কি পরিয়ে দিয়েছি। তারপর গিফট দেওয়া নেওয়া এইগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু সারলাম। আর রাখির অনুষ্ঠানটা একেবারে হযবরল হয়ে গিয়েছে, তার কারণ প্রত্যেকটা বাচ্চাই তো দুষ্টু, কেউ একেবারে শান্ত না সেরকমটা। আর মাদের বাড়িতেও আজকে আমাদের একটু খাওয়া দাওয়ার প্ল্যান প্রোগ্রাম ছিল, তার সাথে কিন্তু আমাদের মিষ্টুদের বাড়িতেও একটু খাওয়া দাওয়ার প্ল্যান প্রোগ্রাম ছিল। তো কোথায় কি খাবো না খাবো সেটা না বুঝে উঠতে পারছিলাম না। এবার এই যে এই রিমোট কন্ট্রোল গাড়িটা কিন্তু এনেছে, তারপর কিন্তু আমি আমার দাদার হাতে রাখিটা বাঁধলাম। আর রাখি বাঁধার আমাদের এই যে এইরকম ধরনেরই আর কি নিয়ম, যেহেতু আমাদের ভাইফোঁটার একটা নিয়ম রয়েছে, রাখি তো সেরকমভাবে আমাদের কোনো নিয়ম নেই, কিন্তু যেটুখানি যা করার সেটুখানি কিন্তু আমরা করি, মানে রাখি বাঁধা, একটু মিষ্টি দেওয়া, জল দেওয়া, ব্যাস এইটুখানি। তো এটাই আর কি করলাম। করা হয়ে যাওয়ার পর তারপর মাদের বাড়িতে কিন্তু কিছুক্ষণই বসছিলাম, মানে খুব অল্প সময় কিন্তু বসছিলাম। তারপর মামাম না মাদের বাড়িতে খাওয়া দাওয়া করে একেবারে ঘুম দিয়ে দিয়েছিল, তার জন্য মামামকে আর মিষ্টুদের বাড়িতে নিয়ে যেতে পারিনি। তারপর আমরা ফাইনালি চলে এসেছিলাম তাতানদের বাড়িতে। এই দেখো, তাতানদের বাড়িতে আসার পর তো ও একেবারে হুলোপুটি শুরু করে দিয়েছিল আর প্রচণ্ড না লজ্জা পাচ্ছিল, জানি না কেন এতটা লজ্জা পাচ্ছিল। তার কারণ কাল কিন্তু জুডিওতে ওর সাথে আমি যখন গিয়েছিলাম আর কি শপিংয়ে, ওকে আমি প্রচণ্ড বকাঝকা করেছি, তার জন্য ওর খানিকটা কিন্তু আমার ওপর রাগ।
আমি এখন দাদাকে রাখি পরাবো, আর এই দাদার সাথে কিন্তু আমাদের দুই বোনের পরিচয় হয়েছে সোশ্যাল মিডিয়ার থ্রুতেই, কিন্তু আমাদের বাড়ির পাশে কিন্তু বাড়ি।
ও আমার বন্ধু, দাদা পরিচয় হয়েছে ছোটবেলায় একসাথে ফুটবল ক্রিকেট খেলতাম।
তোমার সাথে পরিচয়, আমি তো চিনতাম না, আমি চিনতাম দাদা, আমি তো চিনতাম না, তোমার সাথে পরিচয় আছে।
না,
তো কিভাবে সুমন দা।
ওর নাম কি বল তুমি বলছো? সুমন দা। ওর নাম মান্তু, জিজ্ঞেস করো।
আর ওই যে সুমনদা সুমনদা বলে ওই কারণে।
ভালো নাম।
হ্যাঁ, এবার ওই দিদির থেকে আমাদের কিন্তু পরিচয় হচ্ছে। দিদি হলো ফার্স্ট টাইম পিথিতে বাড়ি গেছিল, সেইখান দিয়ে আমাদের সবার সাথে পরিচয়। তো দাদা এই প্রথমবার মানে ফার্স্ট টাইম আমার হাতে রাখি পরবে, তাহলে আমার কতটা সৌভাগ্য যে আমি দাদাকে রাখি পরাতে পারছি।
দুইজনকে পড়া, আরেক দাদা যে আছে সেও তোমার হাতে পড়াবে।
হ্যাঁ, সেও প্রথম, সে তাকে গিয়ে পুরীতে গিয়ে পড়াবো, সে কাজের জন্য আসতে পারেনি, তাই তাকে পুরীতে গিয়ে পড়াবো।
Thank you.
আর
না পা দাও, পা
এই
ওটা দিয়ে দাও।
দাও, না না পা দাও।
পা লাগবে না। কি অবস্থা আর দাদার তরফ থেকে।
হ্যাঁ এই দেখো, দাঁড়া খুলে দেখো। এই দেখো দাদা আমাকে এটা গিফট করেছে, সেটা আমি যখন পরবো তোমাদেরকে ভালো করে দেখাবো। আমার খুব পছন্দ হয়েছে।
ওই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ মা।
দিনটা না আমাদের একেবারে হযবরল হয়ে গেছে, তাও আমি যতটা পেরেছি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। কাল তাতানের আমার কাছে একটা আবদার ছিল, মানে ব্যাকপুশ গাড়ি কিনে দিতে লাগবে। কাল যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল তাই আর কেনাকাটির পর হয়ে ওঠেনি, তাই আজকে ওর জন্য এই যে এই গাড়িটা হাতে নিয়ে করে নিয়ে এসেছি, ওর কিন্তু প্রচণ্ড পছন্দ হয়েছে। তো আজ কিন্তু এই যে মিষ্টুদের বাড়িতে আসলাম, মাদের বাড়িতে গেলাম, সবটাই মানে মাদের বাড়ি একদিকে, ওদের বাড়িটা একদিকে। ওদের বাড়িটা বলতে গেলে একেবারেই আমার বাড়ির পাশে। তো এই বারবার করে আসা যাওয়া, তার মধ্যে রুষাকে নিয়ে আসিনি, ওর একটুখানি মনটা খারাপ। রুষা আসলে একটুখানি ভালো করে খেলাধুলা করতে পারতো, মারামারি করতে পারতো, সেটা কিন্তু আর হলো না। তারপর মিষ্টু একে একে ওর ভাইদেরও আর কি রাখি পরালো, এমনকি কাকিমাও আর কি তাতানকে রাখি পরালো, এই সমস্তগুলো হলো। তো আজকে সব মিলিয়ে আমাদের দিনটা কিন্তু মানে খুবই ভালো কেটেছে। যতটা পারলাম ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তারপরে এই যে মিষ্টু রান্নাবান্না করেছিল, অনেকটা বেলা হয়ে গিয়েছিল, কিন্তু আমরা তিনজন একসাথে খাওয়া দাওয়া করতে বসেছিলাম। তো এতটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি subscribe করে আমাকে একটু মোটিভেট করে পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের সাথে দেখা হবে আবারও একটি নতুন ব্লগে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।